আমি আল্লাহ এমনই একজন আল্লাহ, আমার মতন ইলাহ একজনও কোথাও বান্দা পাবি না। আসমানের দিকে তাকায় দেখ রে বান্দা, আমি আসমানটা কত সুন্দর করে খুঁটি ছাড়া ঝুলাইয়া রাখছি। তোরা বান্দারা একটা বিল্ডিং বানাস, একটা বিল্ডিং এর মধ্যে 8টা 10টা খুঁটি লাগাস। এত সুন্দর এত বড় একটা আসমান আমি খুঁটি ছাড়া ঝুলাইয়া রাখছি, তাকায় দেখ একটা খুঁটিও ব্যবহার করি নাই। তোদের সামনে আমি জমিনটা বিছায়া রাখছি গো, তাকায়া দেখ জমিনটা কত সুন্দর করে বিছায়া রাখছি। আমি আল্লাহ সূর্য উঠায়া দেয় পশ্চিম দিক থেকে পূর্ব দিক থেকে, আবার যখন পশ্চিমে ডুবাইয়া দেই এই সূর্যটা কিন্তু পশ্চিমে থেকে আবার পূর্বে আসে না। আবারও আমি আল্লাহ যখন পূর্ব দিক থেকে সূর্য উঠায়া দেই, এটা একমাত্র আমি আল্লাহর হুকুমে হয়। এই যে পৃথিবী দেখতেছোস, এখানে একমাত্র একজন ইলাহ আছে, সেটা আমি আল্লাহ। কারণ এই পৃথিবীর মধ্যে যদি দুইজন ইলাহ থাকতো তাহলে আসমানের জায়গায় আসমান থাকতো না, জমিনের জায়গায় জমিন থাকতো না। কারণ সাধারণভাবে দেখবেন এলাকার মধ্যে মাত্র দুইজন মানুষ তিনজন মানুষ নাই, হাজার হাজার মানুষের হাজার হাজার মত, হাজার হাজার মানুষের হাজার হাজার মতের বিরোধিতা হয় কি হয় না? কথা বলেন। আমার আল্লাহ বলে, ও বান্দারা, আমি আল্লাহ যে একটা বার চিন্তা করে দেখ, আসমান এবং জমিনের মধ্যে যদি আমি ছাড়া যদি আরো ইলাহ থাকতো তাহলে আসমানের জায়গায় আসমান থাকতো না, জমিনের জায়গায় জমিন থাকতো না। তার কারণ কি বান্দারে, একজন বলতো আজকে আমি রৌদ্র উঠাবো, আর একজন বলতো আমি বৃষ্টি নামাবো। দুই ইলাহ মধ্যে মারামারি হইতো, আসমান ধ্বংস হয়ে যাইতো, জমিনও ধ্বংস হয়ে যাইত গো। কিন্তু একমাত্র আমি ইলা একজন, এই জন্য আমি যখন চাই সূর্য উঠাইয়া দেই, আমি যখন চাই বৃষ্টি নামায়া দেই, এই জন্য আমি মালিক আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি একমাত্র একজন ইলা, আর কোন ইলা নেই পৃথিবীর জমিনে, আর কারো ইলা পাবি না। বাজান রে, এখন দিলটা নরম করে দিবেন। আমার নবী একদিন হঠাৎ করে রাত্রির বেলায় সেজদার মধ্যে গেছে, সেজদার মধ্যে যায়া আল্লাহর কাছে বলে, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, শুধু আল্লাহর এই সিফাতি নামগুলো বলে কান্দে। আয়েশা ঘুমের থেকে উঠে দেখে আমার নবী বিছানায় নাই, আমার নবী সেজদায় বসে বসে কান্দে। আয়েশা তো আমার নবীরে ডাক দেওয়ার সাহস পায় না। তিনি চিন্তা করলেন, আমার নবীরে ডাক দিব, আমার নবী যদি কষ্ট পায়। তিনি সিদ্ধান্ত নিলেন, দেখি না আমার নবী কি করে। আমার নবী আগের দিনের চাইতো আজকের রাত্রে শুধু বেশি বেশি কান্দে আর শুধু বলে, ও মালিক, আমার উম্মতদেরকে মাফ করে দাও, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। শুধু এই দুইটা নাম বলে আর কান্দে। আয়েশা ডাক দেওয়ার সাহস পায় না। আয়েশা যখন দেখলেন হঠাৎ করে ফজরের আজান দিয়া দিছে, মসজিদে নববীর মধ্যে আবু বকর আসছে। আবু বকরকে বললেন, আবু বকর, আপনার নবী সেজদায় যায় কান্দে, মাথা উঠায় না। আপনি একটা কাজ করেন, আপনার নবীকে ডাক দেন, আপনার নবী যেন মাথা উঠায়। আবু বকর ডাক দিয়া বলে, ও আয়েশা, আমার সাহস নাই, আমি আমার নবীরে ডাক দিব। আবু বকর ডাক দিয়া বলে, আপনি ওমর রে বলেন। ওমর বলে, ও আয়েশা, আমি পারবো না, কারণ নবীরে ডাক দেওয়ার মতন সাহস আমারও হয় নাই, কারণ দয়ার নবী উম্মতের জন্য কান্দে গো। আমি যদি আমার নবীরে ডাক দেয়, আমার নবী যদি কষ্ট পায়া যায়। ওমর বাজান ডাক দেয় না। শেষ পর্যন্ত আলীকে বললেন, আলীও ডাক দেয় না। এরপর যখন নাকি ওসমানকে বললেন, ওসমানও ডাক দেয় না। এরপর যখন নাকি চিন্তা করলেন একজন ডাক দিতে পারবে, তার নাম বেলাল। কারণ আমার নবী তো মসজিদে নববীর ইমাম, আর মসজিদে নববীর মুয়াজ্জিন হলো বেলাল। বেলাল রে যখন ডাক দিয়া বললেন, বেলাল রে, দয়ার নবী সেজদায় যায় কান্দে, তুমি একটু তোমার নবীরে ডাক দাও। বেলাল যখন নাকি ডাক দিবে সাহস পায় না। আয়েশা রে, আমি ডাক দিতে পারবো না, আপনারা ডাক দেন। ও বেলাল, নবী তোমারে মহাব্বত করে, তুমি।
তো মসজিদে নববীর মুয়াজ্জিন, তোমার সাথে তো নবীর অনেক সম্পর্ক, তুমি ডাক দাও। বেলাল যখন নাকি ডাক দিলেন, নবী গো, আসসালাতু খায়রুম মিনান নাউম, এই কথা বলে যখন ডাক দিলেন, আমার নবী মাথা উঠাইলেন। মাথা উঠায় দেখে সেজদার মধ্যে যায় নামাজটা চোখের পানি দিয়ে ভিজায় ফেলছে। আয়েশা বলে, নবী গো, এতদিন পর্যন্ত এমন ভাবে কোনোদিন কানতে দেখি নাই, আজকে এমন কেন কানলেন? শুধু তাই না গো নবী, দুইটা নাম উচ্চারণ করতে দেখলাম, এই দুইটা নাম কেন উচ্চারণ করলে? আমার নবী একটা ডাক দিয়া বলে, আয়েশা রে, আমি যেই দুইটা নাম উচ্চারণ করছি কেন করছি জানুনি? কারণ এই দুইটা হলো আমার আল্লাহর সিফাতি নাম, ইসমে আজম। কারণ আমার উম্মাতগুলা যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে গো, ওই কঠিন মুসিবতের সময় একটা নেকির জন্য সন্তান তার মার কাছে যাবে। মার কাছে যা বলবে, মা আমি একটা নেকির জন্য আটকে গেছি, একটা নেকি দাও। সঙ্গে সঙ্গে মা বলবে, আমি তোমারে চিনি না। দুনিয়ার মধ্যে সন্তান বলতে কিছুই ছিল না, দুনিয়ার মধ্যে আমার কোনো সংসার ছিল না। এই সন্তান শুধু কানবে আর বলবে, ও মালিক, আজকে কেমন কিয়ামতের মাঠ কায়েম করে দিলা। আজকে আমার মা আমারে চিনে না, বাবার কাছে যাই, বাবার কাছে যা যখন বলবে, বাবা গো আমার একটা নেকি দাও না, একটা নেকির জন্য আটকায় গেছি। বাবাও সন্তান রে চিনবে না, বাজান রে বোনের কাছে যাবে, কেউ চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, ওই যে কিয়ামতের মাঠ আর হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার উম্মতগুলা তো শুধু দৌড়াদৌড়ি করবে। আমার আল্লাহ যেন আমার উম্মতদেরকে নাজাত দিয়া দেয়। আমার উম্মতের নাজাতের জন্য আজকে আমি আমার আল্লাহর কাছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহর এই সিফাতির নাম বলে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তার এই ইসমে আজমের কারণে আমার উম্মতদেরকে মাফ করে দেয়। আয়েশা রে, কেউ যখন নাকি এই সিফাতি নামগুলো বলে উচ্চারণ করে, আল্লাহর কাছে যখন কিছু চাই গো, আমার আল্লাহ তার এই দোয়া কখনো ফেরত দেয় না রে আয়েশা। আমার আয়েশা বলে, নবী গো, আজকে বুঝতে পারলাম এই সিফাতি নামগুলার এত দাম। সাহাবাই কেরামরাও বাজান জানতে পারলেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই জন্য আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, যদি কখনো গুনার মাথা বোঝা নিয়া গো বাবা, তাহাজ্জুদের সময় যখন নাকি তোমার এই কপালটা সেজদায় লাগে, যদি বলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, অনেক গুনাহ করছি আর গুনাহ করব না। বান্দা যখন নাকি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহরে তার সিফাতি নামগুলো বলে ডাকে, ও যুবক ভাই, ব্যবসা ভালো না, কেউ যদি এই দুইটা নাম বলে আল্লাহর কাছে চায়, যদি তোমার সংসারে অশান্তি, যদি এই দুইটা নাম বলে আল্লাহর কাছে চায়, মনে রাখো আমার আল্লাহ তোমার সব মনের বাসনা পূর্ণ করে দিবে। এই জন্য আমার নবী আয়েশারে শিক্ষা দিছে, নবী গো, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এটা আল্লাহর ইসমে আজম। এই ইসমে আজম নিয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কখনো ফেরত দেয় না। এই জন্য আমার আল্লাহ বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। আমি এমনই একজন ইলাহ, পৃথিবীর মধ্যে আর একজন ইলাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোনো শরিক নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর চোখে কোনো ঘুম নাই। ও বান্দা, তুই যখন 12 ঘন্টা ডিউটি করস, 12 ঘন্টা আবার ঘুমাস, না হলে তোর শরীর ক্লান্ত হয়ে যায়। আমি এমনই একজন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহর চোখে ঘুম নাই। এই যে কুল কায়নাতটা দেখোস, এটা আমি আমার হাতের তালুর মধ্যে নিয়ে পরিচালনা করি। বান্দার কখন কি চায় আমি সব দেওয়ার জন্য বসে থাকি। বান্দারে, আমি এমনই একজন ইলাহ, আমার তো শরিক নাই, আমার চোখে ঘুমও নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহু আকবার, জোরে কর। মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, ও আল্লাহ, তুমি কি ঘুমাও না? হে মুসা, একটা কাজ কর, এই যে গ্লাস দিলাম, এই গ্লাসের মধ্যে পানি নিয়ে তুই একটু একটা রাত দাঁড়ায় থাক। মুসারে দাঁড় করাই দিছে। মুসা যখন নাকি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে হঠাৎ করে দাঁড়ায় থাকতে থাকতে একটু জিমনে দিছে, গ্লাসটা পড়ে ভেঙে গেছে। ও আল্লাহ, আল্লাহ, আমি তো একটু জিমনে দিছিলাম, গ্লাসটা পড়ে গেছে। আমার আল্লাহ বলে, ও মুসা, একটা মাত্র গ্লাস তোর হাতে দিয়েছি, সেই একটা গ্লাস জীবনে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি পড়ে যায়, মনে রাখিস আমি আল্লাহর এই কুদরতি হাতে এই পুরা কুল কায়নাতটা দেওয়া, আমিও যদি ঘুমাইতাম আসমান আর জমিন থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহর চোখে ঘুম নাই, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। যাই হোক, আমি এই যে আয়াতুল কুরসি শিক্ষা দিলাম, আয়াতুল কুরসি সকলেই মুখস্থ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সকলে আয়াতুল কুরসি পড়বে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এবং আমরা রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ব। আল্লাহ।